ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বগুড়া জেলা বিএনপি কর্তৃক এক বিশাল র্যালি অনুষ্ঠিত হয়। র্যালি শুরুর পূর্ব মুহূর্তে আলতাপুর নেসার খেলার মাঠে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে বিজয় র্যালি শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে বগুড়া পার্টি অফিসে এসে শেষ হয়। অংশগ্রহণ করেন বগুড়া জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
বিজয় দিনে বিজয় দিবসের এই প্রাককালে আমরা আজকে হাজার নেতা কর্মী আজকে বিজয় র্যালিতে উপস্থিত হয়ে বিজয় র্যালিকে স্বতঃস্ফূর্ত সফল করেছে, সেজন্য জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে bangladesh নিয়ে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার লক্ষ্যে আজকের এই বিজয় র্যালি। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেশে বিদেশে।